হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন কিভাবে করবেন এবং আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং আবেদন ফি কত টাকা, কিভাবে ফি পেমেন্ট করবেন, কিভাবে কলেজ চুজ করবেন, A to Z সব প্রসেসিংটুকু দেখাবো আজকের ভিডিওতে। অবশ্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে, তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি।
একটি মেনু পেয়ে যাবো, এখানে ক্লিক করব, আমার প্রোফাইলের উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে পেয়ে যাবেন আবেদন। আবেদনে ক্লিক করলে নিচে পেয়ে যাবেন হচ্ছে আবেদন ফি জমা দিন। কেননা এই আবেদনটি করার জন্য আগে আবেদন ফি জমা দিতে হবে, তার জন্য আমি আবেদন ফি জমা দিনের উপর ক্লিক করব।
এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আমি সোনালী ব্যাংক PLC select করে দেবো। এখানে ক্লিক করলে এরকম অপশন আসবে। আমি চাচ্ছি আবেদন ফিটি মোবাইল ব্যাংকিংয়ে দিতে, তার জন্য মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে বিকাশে ক্লিক করব, ক্লিক করে কনফার্ম করে দেবো, কেননা আমি ফিটি বিকাশ দিয়ে পে করতে চাচ্ছি, তার জন্য পে উইথ বিকাশে ক্লিক করব। তারপর ক্লিক করলে বিকাশের মেইন যে ইন্টারফেসটি রয়েছে সেটি চলে আসবে। এখানে যে কাজটি করতে হবে, এখানে আমার বিকাশ নম্বরটি আমি টাইপ করে দেবো। আপনারা চাইলে আবেদন ফিটি অন্যান্য মোবাইল ব্যাংকিং দিয়েও দিতে পারবেন। বিকাশ নম্বর দেওয়ার পর আমি যখন কনফার্মে ক্লিক করব, যে নম্বরটি ব্যবহার করছি সেই নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে। এই ওটিপি কোডটি এখানে টাইপ করে কনফার্ম করে দেবো। দেন বিকাশের পিন কোড দেবো, দিয়ে আমি আবার কনফার্ম করে দেবো। দেওয়ার পর দেখেন শুধুই আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, ধন্যবাদ। আমার আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং এখানে একটি আমাকে আবেদনের রেফারেন্স নম্বর দিয়েছে। এখন আমার যে কাজটি করতে হবে, এখন আমি কলেজ চুজ করে আবেদন করে নেব। সর্বনিম্ন আমাকে 5টি কলেজ চুজ করতে হবে এবং সর্বোচ্চ আমি 10টি কলেজ চুজ করতে পারবো। তো কলেজ চুজ করার ক্ষেত্রে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা আবেদন করার পর সার্ভারে সেই আবেদনের আপডেটটা হতে একটু সময় লাগে, সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব, কিছুক্ষণ পরে আমি আবেদন করার জন্য চলে যাব। এই ছিল আজকের মতো। এবং তোমরা যারা আবেদন করলা সেই আবেদনের জন্য ফলাফল দেবে। ফলাফল দিবে হচ্ছে আগামী 23 তারিখ রাত 8টায় তোমাদের ফলাফল দেবে। এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তীতে তোমাদের কনফার্ম ফি কিভাবে পেমেন্ট করতে হবে এবং কিভাবে তোমরা কলেজ কনফার্ম করবা, কিভাবে ভর্তি হবা, সকল সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো আমরা। তো সেই ভিডিওটির জন্য অপেক্ষা করতে থাকো। আর অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবা না।